বৃষ্টিতে ভিজলে সর্দি কাশি হওয়ার কারণগুলো নিচে দশটি পয়েন্টে ব্যাখ্যা করা হল। এক, শরীরের তাপমাত্রা কমে যায়। বৃষ্টির পানিতে ভিজলে শরীর ঠান্ডা হয়ে যায়, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা সাময়িকভাবে দুর্বল হয়। দুই, ভাইরাস সক্রিয় হয়। ঠান্ডা ও আর্দ্র পরিবেশে সর্দি কাশির ভাইরাস, যেমন রাইনোভাইরাস, দ্রুত ছড়িয়ে পড়ে। তিন, ঠান্ডা বাতাসের প্রভাব। ভেজা শরীরে ঠান্ডা বাতাস লাগলে শরীরের তাপমাত্রা আরও নেমে যায়, যা সর্দি হওয়ার ঝুঁকি বাড়ায়। চার, ভেজা পোশাক। ভেজা কাপড় শরীরের সঙ্গে লেগে থাকলে ঠান্ডা ধরে, ফলে সর্দি ও কাশি হতে পারে। পাঁচ, ইমিউন সিস্টেম দুর্বল হয়। হঠাৎ ঠান্ডা লাগলে শরীরের প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ভাইরাস সহজে আক্রমণ করে। ছয়, নাকের রক্তনালী সংকুচিত হয়। ঠান্ডায় নাকের ভেতরের রক্তনালী সংকুচিত হয়, ফলে নাক বন্ধ হয়ে সর্দি দেখা দেয়। সাত, বৃষ্টির পানিতে জীবাণু থাকে। অনেক সময় বৃষ্টির পানিতে ধুলা ও জীবাণু মিশে থাকে, যা শরীরে ঢুকে সংক্রমণ ঘটায়। আট, শরীরের উষ্ণতা ঠিক থাকে না। ভিজে গেলে শরীরের স্বাভাবিক উষ্ণতা নষ্ট হয়, এতে ঠান্ডা লাগার উপসর্গ দেখা দেয়। নয়, ঘাম মিশে ঠান্ডা লাগে। ভিজে যাওয়ার পর শরীর ঘামলে বা ঠান্ডা হাওয়া লাগলে সর্দি কাশি সহজেই হয়। দশ, ভেজা অবস্থায় থাকা বা শুকাতে দেরি করা। ভিজে গিয়ে দীর্ঘক্ষণ না শুকালে শরীরে ঠান্ডা জমে যায়, যা সর্দি কাশির কারণ হয়।
দুদিনের বেশি সর্দি কাশি থাকলে অবশ্যই ডক্টরের সঙ্গে পরামর্শ করুন এবং ওজন কমাতে, ওজন নিয়ন্ত্রণ করতে আজকে যোগাযোগ করুন। আমি একজন প্রফেশনাল ওয়েট ম্যানেজমেন্ট কোচ। গত বারো বছর ধরে কাজ করছি ওজন কমানো নিয়ে। তাই মেডিসিন ছাড়া ওজন কমাতে আজকে কন্ট্যাক্ট করুন।